দশ মাসের বেতন ভাতা না পেয়ে মানবতর জীবনযাপন করছেন কেশবপুর সরকারি খাদ্য গুদামের ঝাড়ুদার দেবালা দাসী। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক এস এম শামীম হাসান তার বেতন তুলে নিয়েছেন বলে দাবি করেন দেবালা দাসী। উপজেলা নির্বাহী অফিসার, খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও খাদ্য অধিদপ্তরের পরিচালক সহ বিভিন্ন দপ্তরে লিখিতভাবে অভিযোগ করেছেন তিনি।
দশ মাস আমি বেতন পাইনি, দশ মাস বেতন পাইনি। আমার মাথার ঘাম পায়ে ফেলানো পয়সা, আমার খুব দুর্দিন, এত দুর্দিন আমার যাচ্ছে। আজকে জ্বরে পড়ে রয়েছে আজকে এক সপ্তাহ, তাই একটু ওষুধ খাতে পারছি না। কেন বেতন কি ডাকি করিছে টিচার জানে।
উপজেলা নির্বাহী অফিসার সোমবার আঠাশে জুলাই এই ব্যাপারে শামীম হাসানকে তার দপ্তরে তলব করেছেন বলে সাংবাদিকদের জানান। জানা যায়, এস এম শামীম হাসান প্রায় আড়াই বছর পূর্বে যশোরের কেশবপুর খাদ্য নিয়ন্ত্রক হিসেবে এখানে যোগদান করেন। যোগদানের পর থেকে তিনি ব্যাপক অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে তার দায়িত্ব পালনকালে খাদ্য গুদামের ঝাড়ুদার দেবালা দাসীর গত দশ মাসে এক লাখ বিশ হাজার ছয়শো টাকা তুলে নিয়ে তিনি আত্মসাৎ করেছেন বলে অভিযোগ উঠেছে। উনিশশো উনআশি সালে কেশবপুর খাদ্য গুদাম নির্মাণ করা হয়, সে থেকে দেবালা দাসী এই গুদামের ঝাড়ুদার হিসেবে কর্মরত আছেন। খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ রানা বলেন, সরকারি বিধি মোতাবেক দেবালা দাসীকে এখানে নিয়োগ দেওয়া হয়েছিল, সে থেকে এখানে কর্মরত আছেন। সে নিয়মিত কাজ করেন এবং হাজিরা খাতেও স্বাক্ষর করেন, কিন্তু তার দশ মাসের বেতন কিভাবে তুলে নেওয়া হয়েছে তা তিনি বলতে পারেন না। এ ব্যাপারে খাদ্য নিয়ন্ত্রক বলতে পারবেন। এদিকে দেবালা দাসী তার বেতন বুঝিয়ে পেতে বিভিন্ন দপ্তরে ঘুরে বেড়াচ্ছেন।
আমার বাদ দিক, আমার বয়স হয়ে গেছে, আমার বাদ দিক, কিন্তু তারা দুইজনে একটা আবেশ হইয়ে তারা যারা রাখবে রেখে আমার একটা ধরো আমি এই যে বাকি জীবনটা কিভাবে কাটাবো। আজকে আমি দীর্ঘ উনআশি সালের থেকে এই গোডাউনে আমি করে রয়েছি।
তাহলে কি না জানাই ভাবতেছে জিজ্ঞেস।
এখন আমার এই যে বাকি জীবনটা আমি কিভাবে চালাবো, একটা ব্যবস্থা করে ছাড়া আমার বাদ দিয়ে দিই।
আপনার বাদ দিচ্ছে, কোনো চিঠি টিঠি দেয়নি, আপনি জানেন না।
না না না।
আমার বিরুদ্ধে আর যেগুলো অভিযোগ উঠছে এগুলো আদৌ সত্য নয়। আর যে বরাদ্দ আসছে সেই বরাদ্দ সঠিক ব্যবহার এবং সঠিকভাবে ইয়ে করে সরকারি স্বার্থকে রক্ষা করেছি, এক্ষেত্রে আমার কোনো মানে গাফিলতি নাই। আর এ বিষয়ে যা কিছু সব সব কিছুই আমার অফিসে তথ্য প্রমাণ হিসেবে সব কিছুই ওয়াকিবহাল আছে।